Ramjan মাস মানে অনেক ব্যস্ততার সময় কাটানো হয়, বাট Ramjan মাসটা আসলেই ভালো লাগে। ঈদ আসার একটা আমেজ, প্লাস হচ্ছে Ramjan মাসে ইবাদত বন্দেগি, তারপরে রোজা রাখার পরে ইফতারের যে আয়োজন, সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগে। এই মাসটা পুরোটাই হচ্ছে বরকত রহমতের একটা মাস। তো ইফতারের জন্য সব আয়োজন করা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট তরমুজ। তরমুজটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, খেতেও অনেক মজা, মিষ্টি ছিল। আর প্রথম তরমুজটা না কাটতে অনেক বেশি ইন্টারেস্টিং লাগে, অনেক আগ্রহ থাকে কেমন হবে না হবে। তারপরে হচ্ছে ভাজা পোড়ার আইটেম, পেঁয়াজ ও আলুর চপ আর হচ্ছে বেগুনি, সব ভাজাভাজি শেষে তারপরে হচ্ছে একটু আমি বাগানে গেলাম আর কি, আমার বেলকনি গার্ডেন। বেলকনিতে যাওয়ার পরে দেখি যে একটা সুন্দর ফুল ফুটেছে, আমার খুবই পছন্দের অপরাজিতা ফুল। আর বসন্তের বাতাস তো বইতেছিল, খুবই ভালো লাগতেছিল। বারান্দায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই সুন্দর ফুলটা আমার ফুলের কানে দিয়ে দিলাম।